কুমিল্লার নাঙ্গলকোটে সাবেক এমপি আব্দুল গফুর ভূঁইয়া নেতাকর্মীদের সাথে মতবিনিময় সভা করেছেন। শুক্রবার রাতে উপজেলার জোড্ডা পূর্ব ইউপির কৈরাস গ্রামে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য ও বিএনপি নেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া। জোড্ডা পূর্ব ইউনিয়ন ছাত্রদলের সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ শিহাব মিয়াজির সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাজহারুল ইসলাম ছুফো, জোড্ডা পশ্চিম ইউপির চেয়ারম্যান জসিম উদ্দিন, বিএনপি নেতা আব্দুল আওয়াল ফিরোজ, যুবদল নেতা সেলিম জাহাঙ্গীর মন্টু, জোড্ডা পূর্ব ইউনিয়ন যুবদল নেতা ইমাম হোসেন সবুজ, ইদ্রিস মিয়া সবুজ, ৫ নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সবুজ মিয়া ও মমিন করিম, আবুল কালাম প্রমুখ।
শেখ হাসিনা তার মার্কাটা ইউনিয়ন পরিষদে নিয়ে এসেছেন, নৌকা মার্কা, এবং এটা একটা গ্যাজেট আইন করে স্থানীয় সরকার নির্বাচনে নৌকা মার্কা নিয়ে এসেছিলেন। এই নৌকা মার্কার দাম কত ছিল একটা ইউনিয়নে প্রার্থী হওয়ার জন্য জানেন? ২৫ লক্ষ টাকা থেকে ১.৫ কোটি। বক্সগঞ্জে এক প্রার্থী ১.৫ কোটি টাকা দিয়ে মার্কা কিনেছে, নৌকা মার্কা। আওয়ামী লীগের ভাইদেরকে বলবেন যে ভাই, আমি আপনাদের কাছে মার্কা বিক্রি করব, নৌকা মার্কা, ১০ পয়সা দিবেন শুধু। নিবে কি? কিনবে কেউ? কিনবে না। এমন ভাবে দেশটাকে শাসন করেছে, এমন ভাবে আমাদেরকে কষ্ট দিয়েছে, আমরা কথা বলতে পারবো না। কেউ ফেসবুকে কোনো স্ট্যাটাস দিলে সিকিউরিটি, সাইবার সিকিউরিটি আইনে মামলা হতো। বিভিন্নভাবে আমাদেরকে অত্যাচার করেছে। আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নিরপরাধ, ওনারকে এখন খালাস দিয়েছে। এই শেখ হাসিনা কত তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। বলেছেন পদ্মা সেতু করেছেন উনি, পদ্মা সেতু থেকে ফেলে দিবেন। উনি বলেছেন এতিমের টাকা মেরে খেয়েছেন, অথচ টাকা ব্যাংকে আছে, এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে গেছে। এটা অপরাধ। নিম্ন আদালত দিয়েছে ৫ বছর সাজা, উচ্চ আদালতে সেটা মওকুফ করে। সেই উচ্চ আদালত তিনি এমন ভাবে সাজিয়েছেন, তিনি উচ্চ আদালতে খালেদা জিয়ার সাজা হলেন ১০ বছর। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুজিল্লু মান তাশাউ বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই সার্বভৌম শক্তি, এই দুনিয়ার মালিক কে? আল্লাহ। তিনি যাকে ইচ্ছা রাজ্য দান করেন, যার কাছ থেকে ইচ্ছা রাজ্য কেড়ে নেন, যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা অপমানিত করেন। সকল কল্যাণ আল্লাহর হাতে নিহিত। আল্লাহ হলেন সর্বশক্তিমান। শেখ হাসিনা থেকে রাজ্য কেড়ে নিচ্ছে কে ভাই?
আল্লাহ।